নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সকলেই জানেন আমি হোমিওপ্যাথি মেডিসিন রিলেটেড ভিডিও বানাতে থাকি, তাই যারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকে একটি পাওয়ার টনিক নিয়ে কথা বলবো। এই যে পাওয়ার টনিকটা আমার হাতে আছে, দেখতেই পাচ্ছেন আপনারা, দেখুন ভালো করে। এটা হচ্ছে বার্নেট হোমিওপ্যাথি প্রাইভেট লিমিটেড কোম্পানির DAMIANETT syrup, যেটা আপনারা এই স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন, দেখুন, ঠিক আছে। তো এই প্যাকেট এবং 170 টাকা এমআরপি আছে আজকের ডেটে। এটা আমি লক্ষ্য করে দেখলাম, এর নিচে দেখুন বড় বড় করে লেখা আছে POWER FOR MEN। এটা কিন্তু only for men, okay. Power for men, যাদের ধাতু দৌর্বল্য, যাদের স্ট্রেংথ ঠিকঠাক হয় না, বলছে যে কিছুক্ষণের মধ্যেই, একদম মাইক্রো সেকেন্ড, মিনিটও না, তার মধ্যেই বীর্য পড়ে যাচ্ছে, শুক্রক্ষলন হয়ে যাচ্ছে এবং ঠিকমতো মেলামেশা করে উঠতে পারছেন না, তাদের জন্য এই টনিকটা মোটামুটিভাবে খুবই সুন্দর কাজ করছে। তো এই টনিকগুলো কি করে? এই টনিকগুলো আপনাকে ভিতর থেকে ঠিক করার চেষ্টা করে। প্রথমে দেওয়া আছে ড্যামিয়ানা। ড্যামিয়ানা একটি ভালো মেডিসিন, যেটা আপনার সেক্সুয়াল পাওয়ারকে ইনক্রিজ করতে সাহায্য করে। অ্যাভেনা স্যাটাইভা, অ্যাভেনা স্যাটাইভা আপনার নার্ভাস সিস্টেমের উপরে কাজ করে। অ্যাগনাস কাস্টাস, অ্যাগনাস কাস্টাস আপনার পেনিসের উপরে কাজ করে এবং আপনার নার্ভের উপরে কাজ করে। চায়না, চায়না আপনার শারীরিক মাসেল ক্র্যাম্পগুলো এবং শারীরিক যে পুষ্টিগত দিকগুলোকে দেখতে সাহায্য করে। অ্যাসিড ফস, অ্যাসিড ফস আপনার শুক্রক্ষরণ, আপনার ধাতু দৌর্বল্য এর উপরে ভালো কাজ করে। লাইকোপোডিয়াম, লাইকোপোডিয়ামও সেক্সুয়াল ডিজিজের উপরে ভালো কাজ করে, ঠিক আছে। লাইকোপোডিয়ামকে অনেকে জানেন না, অনেকে ভাবেন শুধু এটা কেবলমাত্র গ্যাস, অ্যাসিডিটি এইসবের মধ্যে, কিন্তু লাইকোপোডিয়াম ভালো কাজ করে, ঠিক আছে। তো এই কয়েকটি কম্পোজিশনে এই টনিকটি তৈরি, মেডিসিনটি তৈরি করা হয়েছে টনিকটি। এটি যেটা ডোসেজ আছে সেটা আপনারা নিকটবর্তী যে কোনো ডাক্তারবাবুর কাছে গিয়ে নিজেকে চেক আপ করিয়ে নিজের চরিত্রগত লক্ষণগুলোকে তেনাকে বলে তেনার কাছ থেকে ডোসেজটা ঠিক করে নেবেন এবং যে কোনো মেডিসিন খাওয়ার আগে এই মেডিসিনটাও আপনারা বাজার থেকে, মার্কেট থেকে ছুটে গিয়ে কিনে এনে খাবেন না।
অতি অবশ্যই যে কোনো ডাক্তারবাবুর কাছে ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী মেডিসিন খাওয়ার চেষ্টা করবেন, কারণ হোমিওপ্যাথিতে একটি মেডিসিন অনেকের ক্ষেত্রে অনেক, ধরুন একই রোগ আপনার পায়ে ব্যথা, ওখানেই আপনার ক্ষেত্রে হয়তো ব্রায়োনিয়া কাজ করবে, অন্যের জন্য রাস্টাক্স কাজ করবে। এরকম আপনার চরিত্রগত লক্ষণগুলো দেখে মেডিসিন সিলেক্ট করতে হয়। তাই ছুটে গিয়ে দোকান থেকে মুড়ি মুড়কির মতো মেডিসিন পয়সা আছে বলেই বা কিনতে পারবেন বলেই কিনে নিয়ে গিয়ে খাবেন না। অতি অবশ্যই সামনাসামনি নিকটবর্তী যে কোনো ভালো ডাক্তারবাবুকে দেখাবেন এবং তেনার পরামর্শ অনুযায়ী নিজের শরীরে মেডিসিন প্রয়োগ করবেন, এতে রেজাল্টটা খুব ভালো হবে। তো এই যে টনিকটা, এই টনিকটা কিন্তু আমরা পেশেন্টকে দিয়ে দেখছি এবং সেটাই কিন্তু রেজাল্ট পাওয়া যাচ্ছে। ওকে, তো এই টনিকটা নিয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম। টনিকটি বার্নার্ড কোম্পানির DAMIANETT syrup. আপনারা এই ভিডিওটাকে এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নেক্সট ভিডিওতে নেক্সট কোনো টপিক নিয়ে, নেক্সট কোনো মেডিসিন নিয়ে আলোচনা হবে। নমস্কার।